অস্ট্রেলিয়া পৃথিবীর একটি অন্যতম উন্নত ধনী দেশ, যেখানকার জীবনযাত্রা এতটাই উচ্চমানের, এতটাই বিলাসবহুল যে তা ভোগ করার জন্য সারা পৃথিবী থেকে মানুষ এই দেশে আসতে চায়। অনেকের কাছেই অস্ট্রেলিয়াতে থাকা, উচ্চশিক্ষা গ্রহণ কিংবা কাজের সূত্রে যাওয়াটা স্বপ্নের, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অনেকেই ভাবে অস্ট্রেলিয়া যেহেতু অত্যন্ত একটা ধনী দেশ, তাই খুব স্বাভাবিকভাবেই এখানে বসবাসকারী প্রায় সমস্ত মানুষই আর্থিক দিক থেকে যথেষ্ট সচ্ছল, তাদের জীবনে কোনো অভাব অনটন, কোনো সমস্যা নেই, থাকতেই পারে না। আজকে তোমাদের সাথে শেয়ার করব অস্ট্রেলিয়ার এমন কিছু অপ্রিয় সত্য যা সাধারণত ইন্টারন্যাশনাল মিডিয়াতে স্থান পায় না।
আজ থেকে তিন চার বছর আগে যখন এই সমস্ত পার্কগুলিতে আসতাম, দেখা যেত চারিদিক ভীষণই সুন্দর সাজানো গোছানো সবুজ। এখন এখানে আসলে সেরকম সবুজ সাজানো গোছানো দেখা যায়, কিন্তু তার সাথে যেটা দেখা যায় সেটা হলো তাঁবু। একটা নয়, দুটো নয়, বেশ অনেকগুলি তাঁবু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই তাঁবুতে যারা থাকছে তারা কিন্তু আনন্দের সাথে এখানে থাকছে না, তাদেরকে বাধ্য করা হয়েছে, তাদের পরিস্থিতি তাদেরকে বাধ্য করেছে এভাবে থাকতে, বেছে নিয়েছে তারা এই জীবন ধারণ। কিন্তু কেন? তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে অস্ট্রেলিয়াতে ইদানিংকালে housing crisis বড্ড সাংঘাতিক। কিন্তু এই housing crisis আর এই যে এরা এখানে থাকছে গৃহহীন যারা, এই দুটো ব্যাপার, গৃহহীনতা আর housing crisis কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এই housing crisis কিংবা এই গৃহহীনতার কারণটা কি? কেনই বা তারা এভাবে থাকতে বাধ্য হচ্ছে? কেনই বা বর্তমানে homelessness অস্ট্রেলিয়াতে একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে? আজকের ব্লগে তোমাদের সাথে সেগুলিই শেয়ার করতে চলেছি, জানতে চাইলে সঙ্গে থাকো।
Official stats show three point three million Australians live in poverty, a quarter of them children.
এখানকার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিদিনই এই নিয়ে কোনো না কোনো খবরের উল্লেখ থাকে। এখানকার স্থানীয় মানুষের কাছেও এই বিষয়টা আলাপ আলোচনার একটা অন্যতম টপিক। অস্ট্রেলিয়ার জনসংখ্যা এই দেশের আয়তন অনুযায়ী অত্যন্ত কম, মাত্র আড়াই কোটির একটু বেশি। অত্যন্ত উন্নত ধনী একটা দেশ হলো এই অস্ট্রেলিয়া, যার মেলবোর্ন, সিডনি, অ্যাডিলেড, পার্থ এবং ব্রিসবেন এই পাঁচটা শহর সর্বদা বিশ্বের সেরা কুড়িটা বাসযোগ্য শহরের মধ্যে পড়ে। অথচ এখানকার সরকার বর্তমানে এই সমস্যা দূর করতে রীতিমতো হিমশিম খাচ্ছে।
The worst We've ever seen.
প্যান্ডেমিকের পর থেকে অস্ট্রেলিয়াতে দেখা দিয়েছে housing crisis, বাড়ছে homelessness, আর বাড়ি কেনা তো ইদানিংকালে অনেকের কাছেই দুঃস্বপ্নে পরিণত হয়েছে। আজকে তোমাদের ঘুরে দেখাবো এখানকার কুইন্সল্যান্ড প্রদেশের মটন বে, ইপসউইচ, লোগান আর রেডল্যান্ডস এরিয়াতে গৃহহীনরা কিভাবে থাকছে। এই জায়গাগুলি অস্ট্রেলিয়ার অন্যতম জনপ্রিয় শহর ব্রিসবেনের চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। এই যে বোর্ডটা দেখছো, তাতে লেখা আছে এখানে কি কি করা যাবে না, করলে পেনাল্টি হবে। তার মধ্যে একটা হলো ক্যাম্পিং। তার কারণ এটা সম্পূর্ণ রেসিডেন্সিয়াল বা আবাসিক এলাকা, আর অস্ট্রেলিয়াতে আবাসিক এলাকাতে ক্যাম্পিং করা যায় না। এখানেই দেখো রাস্তার ধারে ওই সবুজ ঘাসের উপরে কেমন লাইন দিয়ে তাঁবু খাটানো। দিনের পর দিন কিছু মানুষ এভাবেই এখানে বসবাস করছে, এভাবেই থাকছে বর্তমানে এখানকার গৃহহীনরা। তার কারণ পাবলিক টয়লেটের ব্যবস্থা এখানে রয়েছে, স্নান করার জন্য সামনেই সমুদ্র রয়েছে। সাধারণত কোনো পার্ক নইলে সমুদ্রের ধারে যেখানে পাবলিক টয়লেটের ব্যবস্থা আছে, সেই জায়গাগুলি তারা বেছে নিচ্ছে থাকার জন্য। এমনকি কেউ কেউ থাকছে দিনের পর দিন গাড়ি, এমনকি ক্যারাভ্যানের মধ্যে। ভাবো তো, একটা গাড়ির মধ্যে জীবন কাটানো কতটা কষ্টকর। যখন স্থানীয় লোকেরা এদের বিরুদ্ধে অভিযোগ করে পুলিশ কিংবা কাউন্সিলের কাছে, তখন দেখা যায় কখনো কখনো পুলিশ এসে এদেরকে উৎখাত করে দেয় এই সমস্ত জায়গাগুলি থেকে। কারণ এদের মধ্যে কেউ কেউ আবর্জনা নোংরা ফেলে চারপাশটা ভীষণই অপরিষ্কার করে রাখে, এমনকি এদের কেউ কেউ ড্রাগসের সাথেও রীতিমতো জড়িত।
What we did find is a, a huge amount of waste in the site, uh, human waste, drug paraphernalia.
দেখো কি রকম খাবার খেয়ে বাকিটা ফেলে ছড়িয়ে ছিটিয়ে নোংরা করে রেখেছে। শুধু তাই নয়, কেউ কেউ দিনের বেলায় পুলিশের ভয়ে তাঁবু গুটিয়ে দিয়ে অন্য কোথাও পালিয়ে যায়, এরকমও লোক আছে।
কিন্তু এই গৃহহীনতার কারণ কি? এর পিছনে অনেক কারণ আছে। যেমন অস্ট্রেলিয়াতে প্রতি বছর যে প্রাকৃতিক দুর্যোগ ঘটে তাতে অত্যাধিক বৃষ্টি এবং বন্যার কবলে পড়ে ভেঙে পড়ে, ভেসে যায় অনেকের বাড়ি। এমনকি দাবানলের আগুনে নিমেষের মধ্যে পুড়ে ছারখার হয়ে যায় না জানি কতজনের ঘর, হয়ে পড়ে মানুষজন ঘর ছাড়া। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের কপস হারবার বায়রন বেতে গৃহহীনদের দেখা যায় ফুটপাথের মধ্যে শুয়ে থাকতে। অস্ট্রেলিয়াতে ইদানিং এই গৃহহীনতা, আবাসন সংকটের প্রধান কারণগুলি হল সুলভ মূল্যের আবাসনের যথেষ্ট অভাব। একটা বড় সংখ্যক মানুষের আয় যথেষ্ট কম, বলা যেতে পারে লো টু মিডিয়াম ইনকাম কিংবা মিনিমাম ওয়েজ তারা পায়। তাছাড়া প্যান্ডেমিকের পরে দেশের অর্থনীতিকে সামাল দেবার জন্য, কর্মী সংকট দূর করার জন্য এখানকার সরকার হঠাৎ করে প্রচুর পরিমাণে ইমিগ্রেন্টদের বাইরে থেকে এই দেশে নিয়ে আসে। কোভিডের পর যে হারে হঠাৎ করে দেশের মধ্যে লোক সংখ্যা বেড়ে গেছে, সেই হারে বাড়ি তৈরি হয়নি অস্ট্রেলিয়াতে। অর্থাৎ চাহিদা আর যোগানের মধ্যে রয়েছে বিস্তর ফারাক। এখন প্রশ্ন হলো, সরকার তাহলে কেন কোনো উদ্যোগ নিচ্ছে না? কেন ঠিকঠাক মূল্যের আবাসন বানানো হচ্ছে না?
The fundamental answer to all of this, of course, is supply, building more homes.
সত্যি কথা বলতে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে বর্তমানে চারিদিকে যথেষ্ট পরিমাণে আবাসন বানানোর কাজ শুরু হয়ে গেছে। এই দেখছো, লাইন দিয়ে চলছে হাউজিংয়ের কাজ, ধর তক্তা মার পেরেক। এখানে কিন্তু সেটা হয় না। অস্ট্রেলিয়াতে সব কিছু ভীষণই কঠোর নিয়ম কানুন মেনে করা হয়। বাড়ি বানাতে গেলে তার আগে কাউন্সিল থেকে যে বাধ্যতামূলক পারমিশন নিতে হয় এবং বাড়ি বানানো শেষ হয়ে গেলে যে অ্যাপ্রুভাল লাগে, সেগুলি ভীষণই সময় সাপেক্ষ। তাছাড়া এই দেশে লেবার কস্ট যথেষ্ট বেশি, বাড়ি বানানোর লোকের অভাব, কাঁচামালের যোগান কম। এছাড়া বাড়ি বানানোর উপাদানের যে খরচ হয় তাতে সব কিছু মিলিয়ে যারা খুব সাধারণ কাজ বা রোজগার করে তাদের পক্ষে অস্ট্রেলিয়াতে বাড়ি কেনা তো দূরের কথা, বাড়ি ভাড়া নিয়ে থাকাটাও যথেষ্ট চাপের।
Homeless person can afford to pay a million dollars for an apartment in Brighton. They can't.
যাদের রোজগার খুব বেশি, যারা বড় চাকরি করে, দেখা যায় তারাই বাড়িগুলি কিনতে পারে। ভাড়া বেশি বাড়িগুলি, অর্থাৎ ভালো বাড়িগুলি ডিসেন্ট যারা রোজগার করে বা জব করে তারাই অ্যাফোর্ড করতে পারে। যাদের ইনকাম কম, অর্থাৎ লো টু মিডিয়াম যাদের ইনকাম, যারা বেসিক জব করে কিংবা মিনিমাম ওয়েজ পায়, তারা হয় অন্যের সাথে বাড়ি শেয়ার করছে, নইলে থাকার জন্য আস্তানা না পেয়ে বাধ্য হয়ে তাঁবু খাটিয়ে কোনো পার্কে গাছের তলায়, নইলে কোনো ব্রিজের তলায় গিয়ে থাকছে।
বাড়ি ভাড়া পাওয়ার ক্ষেত্রেও বিশাল waiting list.
More than forty-five thousand Queenslanders are now on it, an increase of nearly seventeen hundred in the last quarter.
এমনকি সরকার থেকে যে আবাসনের ব্যবস্থা করা হয় তাতেও দেখা যাচ্ছে লম্বা ওয়েটিং লিস্ট। ফলে মানুষ বাধ্য হচ্ছে ছেলে মেয়েদের নিয়ে, পরিবারকে নিয়ে তাঁবুর মধ্যে, নইলে ক্যারাভ্যানে কিংবা গাড়ির মধ্যে দিনের পর দিন কাটাতে।
Homelessness is just literally one bad situation away from everybody.
এখানে বলে রাখি, গভর্নমেন্ট হাউজিং হলো যাদের রোজগার কম, যারা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত, যারা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তাদেরকে সরকার খুবই কম মূল্যে থাকতে দেয়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সরকারি আবাসনে থাকার জন্য ঘর পাওয়ার ক্ষেত্রে রয়েছে বিশাল লম্বা ওয়েটিং লিস্ট। এই করুণভাবে মানুষজনকে থাকতে দেখে হঠাৎ মনে হলো ভারতের মুম্বাইতে যেমন দেশের সবথেকে ধনী ব্যক্তি মুকেশ আম্বানির বাড়ি রয়েছে, আবার তার পাশাপাশি রয়েছে ধারাভির মতো বস্তি। ঠিক তেমনি অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে গৃহহীনরা যেখানে মাঠের মধ্যে তাঁবু খাটিয়ে দিনের পর দিন থাকছে, তার পাশেই দেখো এই বাড়িটা। মালিকের রয়েছে ক্যারাভ্যান এবং গাড়ি, অর্থাৎ বিলাসবহুলভাবে মানুষ সেই একই এলাকাতে পাশাপাশি বসবাস করছে। কি অদ্ভুত কন্ট্রাস্ট, তাই না? অস্ট্রেলিয়া বিগত কয়েক বছরে প্রচুর ইমিগ্রেন্ট নেওয়ার ফলে এই দেশের জনসংখ্যা যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি থাকার জন্য প্রয়োজন হয়ে পড়েছে জমি জায়গার। তাই বৃদ্ধি পেয়েছে সিডনি মেলবোর্ন শহরের আয়তনও। বর্তমানে সিডনি মেলবোর্নের আয়তন লন্ডন এবং বার্লিন থেকে যথেষ্ট বেশি, কিন্তু তাও দেখা যাচ্ছে সেটা যথেষ্ট নয় যে পরিমাণে লোক সেখানে বসবাস করছে তার তুলনায়। আসলে এই বড় বড় শহরগুলিতে মানুষ ইনার সিটি মানে শহর এবং তার আশেপাশের অঞ্চলের মধ্যেই থাকতে চায়, যেহেতু সেখানে সহজে কাজ পাওয়া যায় এবং সেখানে পাবলিক ট্রান্সপোর্ট অর্থাৎ পরিবহন ব্যবস্থা যথেষ্ট ভালো। তার ফলে অল্প জায়গায় বেশি সংখ্যক মানুষ থাকার দরুন কেউ কেউ ছ থেকে সাত জনের সাথে ঘর ভাড়া নিয়ে শেয়ার করে থাকছে। যাদের লো টু মিডিয়াম ইনকাম তারা কেউ কেউ সেটাও পাচ্ছে না, কিংবা সেভাবে তারা থাকতে চায় না বলে তাঁবুতে থাকাটাই শ্রেয় মনে করছে। আবার কেউ কেউ বেশি ভাড়া দিয়ে দু কামরার ঘর নিয়ে থাকার চেয়ে অনেক ভিতরের দিকে চলে যাচ্ছে। আমার চেনা পরিচিত এক পরিবার শহরের মধ্যে তাদের সুটেবল বাড়ি না পাওয়ার দরুন চলে গেছে ব্ল্যাক অল, কারণ সেখানে তারা সেই দামে অনেক বড় বাড়ি নিয়ে এলাহিভাবে থাকতে পারবে সেই উদ্দেশ্যে।
বিগত দশ বছরে অস্ট্রেলিয়াতে ইন্টারেস্ট রেট যথেষ্ট কম ছিল, তার ফলে অনেকেই যারা ঠিকঠাক রোজগার করে তারা সহজেই বাড়ি কিনতে পেরেছে। প্রচুর বাড়ি যেমন তৈরি হয়েছে, তেমনি সরকার থেকে ফার্স্ট হোম বায়ারদের অনুদানও দিয়েছে। চাহিদা এবং যোগানের মধ্যে বেশ কিছুটা হলেও সামঞ্জস্য ছিল। তবে একটা বিষয় ভীষণভাবে লক্ষণীয়, সেটা হলো যাদের লো ইনকাম তাদের জন্য গভর্নমেন্ট স্পন্সর পাবলিক হাউসগুলি তৈরি করা হয়, তাদের সংখ্যা উনিশশো আটাত্তরে ছিল উনিশ হাজার পাঁচশো, যা কমতে কমতে দু হাজার তেইশ সালে মাত্র তিন হাজারে পরিণত হয়েছে। অথচ প্যান্ডেমিকের পর রেকর্ড সংখ্যক ইমিগ্রেন্ট আনা হয়েছে অস্ট্রেলিয়াতে। হঠাৎ করে জনসংখ্যা বেড়ে গেছে, যার ফলে দেখা যাচ্ছে চাহিদা যথেষ্ট বেড়ে গেছে, সেই তুলনায় কিন্তু যোগান খুবই সামান্য। প্যান্ডেমিকের পর ব্যাংকের ইন্টারেস্ট রেট সাংঘাতিকভাবে বেড়ে যাওয়ার দরুন একসময় যারা সহজে বাড়ি কিনেছিল, বর্তমানে তাদের অনেকেই বাড়ির মর্টগেজ দিতে হিমশিম খাচ্ছে। বর্তমানে ইন্টারেস্ট রেট হাই হওয়ার দরুন আমার এক পরিচিত প্রতিবেশী সিদ্ধান্ত নিয়েছে বাড়ি কেনার থেকে টাইনি হোম কিনে থাকার। অথচ এরা অস্ট্রেলিয়ান, জন্ম থেকেই তারা এই দেশে থাকছে। এখানেই শেষ নয়, বর্তমানে এই গৃহহীনতার সংকট থেকে বাঁচানোর জন্য কুইন্সল্যান্ড প্রদেশে প্রচুর মোটেল, ক্যারাভ্যান পার্ককে রেসিডেন্সিয়াল করে দেওয়া হয়েছে। অর্থাৎ যেখানে আগে মানুষ ছুটি কাটানোর জন্য যেত, সেগুলিকে আবাসন কেন্দ্রে এখন পরিণত করা হয়েছে। প্রচুর সংস্থা আছে যারা ভলেন্টারিলি কাজ করে চলেছে, বিনামূল্যে খাবার, পোশাক দিয়ে চলেছে নিত্যদিন মানুষজনকে। বিভিন্ন সংস্থা, স্কুল, ক্লাব, অফিস থেকে উদ্যোগ নিয়ে সাহায্য করা হচ্ছে মানুষজনকে। দেশের মধ্যে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হওয়ার দরুন এখানকার বাসিন্দাদের অনেকেরই বক্তব্য হলো সরকারের উচিত বাইরের দেশ থেকে লোক আনা যতটা সম্ভব ততটা কমানো। তারা সরকারকে দায়ী করছে কেন এত ইমিগ্রেন্টদের আসতে দেওয়া হচ্ছে।
It all comes from high immigration.
দাবি করা হচ্ছে আরও গভর্নমেন্ট হাউজিং বানানো হোক। তবে শুধু অত্যাধিক ইমিগ্রেন্ট কিংবা ব্যাংকের চড়া সুদ এর জন্য দায়ী নয়, দায়ী এখানকার সমাজ ব্যবস্থাও। অস্ট্রেলিয়াতে সাধারণত দেখা যায় আঠেরো বছর হলে কিংবা হওয়ার আগে থেকেই ছেলে মেয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আলাদা বাড়ি ভাড়া নিয়ে থাকে, অর্থাৎ তারা আর বাবা মায়ের সাথে একই বাড়িতে থাকে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা পরিবারের যদি দুটো ছেলে মেয়ে থাকে, সেক্ষেত্রে তারা প্রাপ্তবয়স্ক কিংবা স্বাবলম্বী হয়ে গেলে যখন আলাদা থাকে তখন একই পরিবারে কমপক্ষে তিনটে বাড়ির প্রয়োজন হয়ে পড়ছে। কিন্তু সেই চাহিদা মেটানোর জন্য মার্কেটে তেমন যোগান নেই।
আমরা এতক্ষণ ধরে এই ভিডিওতে যা দেখলাম সেটা দেখে এই সমস্ত মানুষগুলোর তাদের পরিস্থিতির গভীরতাটা ঠিক কতটা বোঝা কিন্তু সত্যিই সম্ভব নয়। তার কারণ আমাদের প্রত্যেকেরই ছোট হোক কিংবা বড় হোক একটা আস্তানা রয়েছে, কিন্তু একবার ভাবো তো সেই সমস্ত মানুষগুলি যারা আজ এখানে রয়েছে, কাল অন্য জায়গায়, কখনো পুলিশে এসে তাদেরকে উঠিয়ে দিচ্ছে, তাড়িয়ে দিচ্ছে, কোনো ঠিকানা, পার্মানেন্ট ঠিকানা, স্থায়ী জায়গা তাদের নেই। তাদের অবস্থাটা, পরিস্থিতিটা কতটা কঠিন। আশা করব এখানকার সরকার এদের জন্য আরও কিছু উদ্যোগ নেবে, আরও কিছু করবে, যাতে প্রত্যেকেই থাকার জন্য অন্তত একটা স্থায়ী ঠিকানা পায়। যাই হোক, আজকের ব্লগটা সম্পর্কে তোমাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।